সভাতে যাওয়া নিয়ে এক বিজেপি কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনা দক্ষিণ 24 পরগনা জেলার মন্দিরবাজার বিধানসভার এনায়েতপুর এলাকায়। বিজেপির পক্ষ থেকে এই বিষয়ে মন্দিরবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তবে সমস্ত অভিযোগ অস্বীকার করেছে ঘাসফুল শিবির। বিজেপির সভাতে যাওয়ার জন্য এক বিজেপি কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনাটি মন্দিরবাজার বিধানসভার এনায়েতপুর এলাকায়। স্থানীয় সূত্রে খবর, গত মঙ্গলবার মন্দিরবাজার বিধানসভার কৃষ্ণপুর পঞ্চায়েত এলাকায় মণ্ডল কমিটির সদস্যদের নিয়ে একটি মণ্ডল সম্মেলনের আয়োজন করা হয় বিজেপির পক্ষ থেকে। আর সেখানেই গিয়েছিল কেচারপুর গ্রাম পঞ্চায়েতের 35 নম্বর বুথের সক্রিয় কর্মী সমীর হালদার। আর সেটাই ছিল তার অপরাধ। সেই কারণেই নাকি গতকাল গভীর রাতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাকে বেধড়ক মারধর করে। এরপরই গুরুতর অবস্থায় তাকে নাইয়ারহাট প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয় চিকিৎসার জন্য। অন্যদিকে এই বিষয়ে মন্দিরবাজার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বিজেপির পক্ষ থেকে।
अरे भैया, कहाँ हैं आप? अरे, ऐप में तो 5 मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो 500 रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रैवल करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब्स है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to Cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं, बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, AC, non AC taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने cab booking experience को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
তবে এই সমস্ত দায় অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। মন্দিরবাজার ব্লকের যুব সভাপতি রিঙ্কু ঘোষ জানায়, এটা বিজেপির গোষ্ঠী কোন্দল ছাড়া কিছুই নয়।
হচ্ছে দেবাশিস হালদার, আশিস হালদার, অরূপ হালদার।
আপনাকে কেন মারধর করলো?
মারধর এই কারণে করছে যে আমি বিজেপি করতে যাচ্ছি বলে ওরা সেই চিন্তা ভাবনা করে আমাকে মারধর করার খুব চিন্তা ভাবনা নিয়েছে, মেরে ফেলতে দেওয়ার জন্য।
গত 19শে মার্চ মঙ্গলবার আমাদের মণ্ডল সম্মেলনের কার্যক্রম ছিল।
ওই কার্যক্রমে একজন সাদা সক্রিয় কর্মী 35 নম্বর বুথে সমীর হালদার আসার অপরাধে তার উপরে কাল সন্ধ্যাবেলায় তৃণমূলের দুষ্কৃত বাহিনীরা আক্রমণ চালায়। এই ঘটনার তীব্র নিন্দা করি। যত মন্দিরবাজার বিধানসভায় ভোট এগিয়ে আসছে, তৃণমূলের সন্ত্রাস বেড়েই যাচ্ছে।
কারা কারা আক্রমণ করেছে?
আশিস হালদার, দেবাশিস হালদার ও অরূপ হালদার। 135, না, 35 নম্বর বুথে।
আপনারা থানায় এফআইআর করেছেন?
অবশ্যই। আমি চাই পুলিশ প্রশাসন সক্রিয়ভাবে কাজ করুক। হ্যাঁ, আর যদি না করে, আমরা কিন্তু এর থেকে আরও বৃহত্তর আন্দোলনে নামব।
এটা একটা পারিবারিক ঘটনা, পারিবারিক ঘটনাকে রাজনীতিভাবে চালানোর চেষ্টা করছে। কারণ মন্দিরবাজার ব্লক তৃণমূলের শক্ত ঘাঁটি। বিজেপির মধ্যে যেভাবে গোষ্ঠী কোন্দল, দুটো তিনটে চারটে করে গ্রুপ রয়েছে, তাদেরকে নিয়ে ওরা মেটাতে পারছে না। সুতরাং যেখানে সমস্যা হবে, নিজেদের মধ্যে গোষ্ঠী কোন্দল হবে, সেটা তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। ওদের পায়ের নিচে কোনো মাটি শক্ত নেই, তাই জমি খোঁজার চেষ্টা করছে এইভাবে মিথ্যে বদনাম করা। সম্পূর্ণ পারিবারিক ঘটনাকে কেন্দ্র করে তারা সেটা বলছে রাজনৈতিক। তাই এখানে কোনো রাজনৈতিক কোনো ব্যাপারই নেই। তৃণমূলের মন্দিরবাজার ব্লকের মাটি অনেক শক্ত মাটি, তাই বিজেপির মিথ্যা অপপ্রচার করছে।